বিশ্বজুড়ে নারী হত্যার প্রবণতা কমানোর ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি, এমন আশঙ্কাজনক চিত্র তুলে ধরেছে জাতিসংঘ। সংস্থাটি জানায়, শুধু গত বছরেই পৃথিবীর কোথাও না কোথাও প্রতি 10 মিনিটে একজন নারী নিজের ঘনিষ্ঠজনের হাতে প্রাণ হারিয়েছেন। নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধের আন্তর্জাতিক দিবসকে সামনে রেখে জাতিসংঘ নারী সংস্থা বা ইউএন উইমেন এবং জাতিসংঘের মাদক ও অপরাধ বিষয়ক দপ্তর বা ইউএনওডিসি প্রকাশিত এক যৌথ প্রতিবেদনে 2024 সালের এই ভয়াবহ পরিসংখ্যান প্রকাশ করা হয়। প্রতিবেদন অনুযায়ী 2024 সালে প্রায় 50,000 নারীকে হত্যা করা হয়েছে তাদের স্বামী, প্রেমিক, প্রাক্তন সঙ্গী কিংবা পরিবারের সদস্যদের দ্বারা। নিহত নারী শ্রেণীর মধ্যে 60%ই ঘনিষ্ঠ সঙ্গী বা আত্মীয়ের হাতে মারা গেছেন। অন্যদিকে পুরুষদের ক্ষেত্রে এই হার মাত্র 11%, যা লিঙ্গভিত্তিক সহিংসতার প্রকট পার্থক্য তুলে ধরে। 117টি দেশের তথ্য বিশ্লেষণে দেখা যায়, বছরে 50,000 নারী নিহত, যা দিনে গড়ে 137 জন। বিশেষজ্ঞরা বলছেন, 2023 সালের তুলনায় এ সংখ্যা সামান্য কম হলেও এটিকে হ্রাস হিসেবে দেখা যাচ্ছে না, বরং বিভিন্ন দেশের তথ্য সংগ্রহ প্রক্রিয়ায় পার্থক্যের কারণে এই সামান্য ভিন্নতা তৈরি হয়েছে। গবেষকেরা সতর্ক করে বলেন, ঘরের ভেতরেই নারীদের জন্য সবচেয়ে বিপজ্জনক স্থান হিসেবে চিহ্নিত হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, নারী হত্যা বা নারীর উপর ঘনিষ্ঠজন কর্তৃক সহিংসতা এখনও বৈশ্বিক মহামারী। প্রতিবছর হাজার হাজার নারী ও কিশোরী নিজের বাড়িতে নিরাপত্তাহীনতার ভেতর জীবন হারাচ্ছে এবং এই প্রবণতা কমার কোনো লক্ষণ নেই। জাতিসংঘ জানিয়েছে, বৈশ্বিক পর্যায়ে প্রতিরোধমূলক পদক্ষেপ, আইনি সুরক্ষা, সামাজিক সচেতনতা এবং লিঙ্গ সমতা প্রতিষ্ঠায় আরও শক্তিশালী পদক্ষেপ ছাড়া এই সহিংসতা থামানো কঠিন হবে।